কেমন আছেন আপু?
ভালো আছি।
কি নাম আপু?
নাম
জি,
নাম হচ্ছে শাবনূর।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আইসি ভালো একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হই নাই, বিয়ে শাদী করার জন্যই তো মানুষ খুঁজাচ্ছি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যে ভাই বাগানরা ফোন দেবে ওনাদের বইলে দিব না।
বাইপাদারেরা ফোন দিলে বলবেন, আমাকে বলবেন না?
না, তোমারও তোমারও বললে লাভ কি?
ওরে আল্লাহ কি কয়। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে আমরা সকল তথ্য নিতে পারবো না, তাই আপনাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চাইলে তার সকল তথ্য নিতে পারবেন, জানতে পারবেন, তাকে চিনতে পারবেন, ঠিকানা, নাম, পরিচয় পত্র এগুলো সব তার থেকে জেনে নিতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটা কার?
বুঝি নাই?
স্ক্রিনে দেওয়া নাম্বারটা কার?
স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমার।
ফোন দিলে রিসিভ করবেন না কেটে দিবেন, কোনটা?
না, ফোন দিলে রিসিভ করবো, রিসিভ করে বা কি করবো? দেখো না, তারা খালি কথাই বলে,
তো কথাই তো বলবে, কথা বলার জন্য তো আপনি নাম্বার দিয়েছেন,
মনের মতন তো হয়ই না।
ওটা আপনাকে খুঁজে নিতে হবে। সবাই তো আর সমান থাকবে না, আপনাকে খুঁজে নিতে হবে না। খুঁজে নেওয়ার জন্য তো আপনাকে কল রিসিভ করতে হবে। আপনি যদি কল রিসিভ না করেন সেক্ষেত্রে কোথায় পাবেন?
তা তো করতেই হবে,
বুঝেন নাই?
তা তো হ্যাঁ বুঝছি।
দর্শকে যদি আমাকে কমেন্ট বক্সে বলে যে কল রিসিভ করছে না, তাহলে আপনার খবর আছে, মনে রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খবর আছে।
কল দিলে রিসিভ করবেন তো?
হ্যাঁ, কল দিলে রিসিভ করবা, নাহলে তো পিঠে আছে আমার।
হ্যাঁ ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, এখনই কল দিতে পারেন। উনি বলছে কল রিসিভ করবে, আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এই নাম্বারে ইমো আছে?
না, এই নাম্বারে কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপও নেই।
আপনি কি করেন বর্তমানে?
আমি আমি তো মনে করো সেলাই মেশিনের কাজ করি,
জি, লেখাপড়া কতটুকু করেছে?
লেখাপড়া করছি মেট্রিক পর্যন্ত।
পুরো মশাল, আপনি তো ভালো পড়াশোনা করেন। মেট্রিক পর্যন্ত আমিও পড়ালেখা করিনি, আমি ক্লাস টু পর্যন্ত পড়ছিলাম।
না, আমি মেট্রিক পর্যন্ত পড়ছি।
আসলে আপনি তো আমার অনেক সিনিয়র। যাক প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেক তথ্য আপনাদেরকে দিলাম। এখন একটু বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তারপর শুনতে চাই আপনার কাছে শেষ আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই।
কিচ্ছু বলবেন না?
না, আমার মা আছে, মা আছে একটা, আর মনে করো ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়ালেখা করে, এইটুকুই, আর আর কিছু বলার নাই।
কেটে দিবেন? আর কিছু বলার নাই?
না।
এত অল্প কথার মধ্যেই শেষ করবেন রেকর্ড?
হ্যাঁ, কি করবো তো, আর কিছু বলার থাকলে তো বলিয়ে দিতাম।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, উনি অল্প কথার মধ্যে রেকর্ডটা শেষ করছে, আমিও শেষ করছি, বিদায় নিচ্ছি। সাড়ে তিন মিনিট তো নিলাম রেকর্ড। তারপর আপনার আর কিছু বলার নেই, আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, খুদা হাফেজ।
ঠিক আছে, ওকে।